আচ্ছা, আজকে ধনেখালি থানার অন্তর্গত সাউন্ড কিং এখানে আজকে ভাড়া এসেছিল। তা এখানে ভাড়া এসে কিছু ব্যবসাদারের সন্দেহ হয়েছিল যে সাউন্ড কিং এর নাকি পনেরো ইঞ্চি আছে। তা এখানে যে কটা সেট বাজছিল তাদের কাছ থেকে এই আজকে আমরা তার প্রতিক্রিয়া কি কারণে চেক করা হলো সেটা এখানে আমাদের ছিল মা ছেলেকারি বা আশা সাউন্ড যারা ছিল একটু তাদের কাছ থেকে স্পষ্ট বার্তাটা এখান থেকে নেওয়া হোক। বার্তাটা বলো, আশা সাউন্ডের মালিক এদিকে কাছে এসো।
হ্যাঁ, প্রথমত সন্দেহটা হয়েছিল যেটা বক্সের আকারটা নিয়ে, মানে আমাদের তুলনায় আকার অনেক বড়, এই নিয়ে প্রথমত সন্দেহ হয়েছিল। তো পাপাইদা দেখিয়েছে, আর কোনো সন্দেহ নেই, মানে বক্সের উপরে চাদর ফেলে মানে নেট খুলে আর কি স্পিকার দেখায়নি, দেখিয়ে দিয়েছে আমাদের বারো ইঞ্চি আছে, দেখে নিয়েছে আমরা, ব্যাস সন্দেহ আমাদের কেটে গেছে, আর কোনো সমস্যা নেই।
শুনতে পেলে বারো ইঞ্চি আছে, সন্দেহ কেটে গেছে। আর কেউ কিছু বলবে?
বলো বলো, ঠিক আছে, সব যেমন আমাদের যে রুল ছিল মিটে গেছে সব।
তো কালকে আমাদের এসে এই সমস্ত সাউন্ড ব্যবসায়ীরা বলেছিল যে এটা পনেরো ইঞ্চি আছে, সেই জন্য আমরা পাপাই পাপাইদার কাছে পারমিশন নিয়েছিলাম আর বর্ধমান ইউনিয়নের কাছে পারমিশন নিয়েছিলাম। তারা পারমিশন দিয়েছে। পাপাইদা সকালবেলা এসছে, এসে থাকাকালীন সে উপস্থিত থাকাকালীন আমাদের মালটা খুলিয়ে দেখেছে আর আমাদের সন্দেহ কেটে গেছে আর এদেরও সব কিছু সমস্যার সমাধান হয়ে গেছে। তো এখন মাল লোড হচ্ছে বাড়ি যাওয়ার জন্য। তো টাটা, বাই বাই।
পাপাইদাকে নিয়ে আর কোনো সমস্যা রইল না।
আর কোনো আর কোনো।